আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই যে নতুন ছাগলটা নিয়েছি, এটা একটা সুখবর খবর যে আমাদের নতুন ছাগলটা নিয়ে এসেছিলাম, ওটা আবার মানে হিটে আসছে। আমরা যার কাছে কিনছিলাম সে বলছিল 4 মাসের গ্যাপ। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, দালাল মানুষের কথা আর কি বিশ্বাস করবেন, বিশ্বাস করার উপায় নেই। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আল্লাহ যেটা ভালোর জন্য সেটাই করে। তো আমরা আমাদের নতুন ছাগলটিকে অর্থাৎ গাব দেখানোর জন্য আমরা আজকে নিয়ে আসতেছি এক আমাদের এলাকায় যে মানে যেখানে পাড়া আছে ওই ওনার বাড়িতে। আমরা ফোন দিয়েছিলাম সকালে যে উনি আসছে কিনা, তো ওনার বাড়িতে আমরা যাইতেছি আলহামদুলিল্লাহ। তো ওনাদের যে পাড়াগুলো ছিল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতে হয় যেগুলো ভালোই ছিল, মানে উন্নত জাতের, যেটাকে যমুনাপুরি ক্রস জাতের বলে সেটা। আর বড় পাড়াগুলো ছিল, আর বয়সও সেরকম বেশি না, 2 দাঁত মাত্র বয়স। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে পৌঁছলাম, এই তো সবে মাত্র এসে গেলাম এবং এ নিয়ে এসে আমরা এখানে গাড়িটা রেখে দিলাম এবং যে আমরা যে ব্যাগে নিয়ে এসেছিলাম ওই ছাগলটা এখন খুললাম। এই যে চাচা দেখতেছেন, এনে ছেলেও আছে, ছেলেও আমাদের মানে ওর নাম রব্বানি ভাই, উনিও ভালো মানুষ। আমরা মানে এনে বাপ বেটায় কী বলবো, ভালো মানুষ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা আসলাম এখানে এসে এই যে আমরা যে ছাগলটা যেটা আছে সেটাকে আমরা এখন বের করব, কেননা অনেকক্ষণ থেকে জার্নি করলো, জার্নি করার পর সে অনেক কষ্ট পাইছে, অর্থাৎ ব্যাগে যে ভাসছিল সে কষ্ট যে একটু হাঁটাচলা করার পর আমরা তখন পাটা দেখাবো ইনশাল্লাহ, সেটা দেখতে পাচ্ছেন। তো আমরা আগে এখানে ছাগলটা বের করে নিলাম, নেওয়ার পর আমরা এখানে বেঁধে রাখবো একটু রেস্টের জন্য, অর্থাৎ কয়েক মিনিট আমরা রেস্টে দেবো। রেস্ট দেওয়ার পর আমরা এখানে পাটা দেখাবো। আমরা এখানে ছাগলটা রেখে আমাদের গাড়িটা ঠিক জায়গায় রেখে দিলাম এবং যেহেতু আজকে বৃষ্টি চলতে অর্থাৎ বর্ষা দিন, একটা ফের খবর হচ্ছে যে আমরা মাছ মারছিলাম সে এবং আবার আজকে গিয়েছিলাম ছাগল কিনতে, সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ এখানেই দেখাবো একই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ওদের বড়, মানে অর্থাৎ বয়সে বা এইটাই বড়, কিন্তু আরেকটা আছে যেটা এর থেকে আবার উঁচু, আর কানটা একটু ছোটো, যেমন ক্লোজ হইলেও কানটা একটু ছোটো, আর যেটা আছে এটার কানটা বড় এবং সাইজও বড়, আবার বয়সও হয় এর থেকে ছোটো কয়েক 2-1 মাসের। তো যাই হোক, আমরা এটাকে প্রথম একবার দেখালাম। তো এটা দেখার পর আমরা দ্বিতীয়টা নিয়ে আসবো। ও দ্বিতীয়টা এখানে আমরা প্রথমটা বাঁধলাম, বাঁধার পর এটাকে একটু দেখতেছি, মানে এগুলোর কি বলবো, গায়ের যা পশম, বড় বড় পশম। তো এই যে দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন, এটা বড় কান, এটাও একটু ভালো ব্রিডের হচ্ছে, ব্রিডার। তো যাই হোক, এটা আমরা এখানে দেখাবো। তো এই দুটাকে আমরা এইটা একবার, এটা একবার, এটা একবার, এটা এইভাবে অদল বদল করে আমরা চারবার দেখেছি। চারবার দেখার পর আমরা আলহামদুলিল্লাহ এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে ওটা বেঁধে রাখছি এবং ওটা ওখানে দেখতেছে। তো যাই হোক, ওটা এখানে যে দেখা হলো এবং এটা আমরা এখানে বেঁধে রাখবো। বেঁধে রাখার পর আবার যে একটা সেটা এখানে আমরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা মতো ছোটোটা, এটা এখানে নিয়ে এসেছিলাম দেখার জন্য। তো যাই হোক, কী বলবো, মানে পাড়াগুলোর কথা বৈশিষ্ট্য ভালো ছিল, যেহেতু কান লম্বা, যা দাড়ি চম্বল বা শরীরের পশম, তাদের মনে করো যে ব্রিডারের যে একটা কোয়ালিটি ফুল, সেটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো আমি এখানে দেখে দেখে মুরব্বী আমার সাথে গল্প করতেছিলো বিভিন্ন বিষয়ে, মানে এগুলো বিষয়ে আর কি, জনের সৃষ্টি রহস্যে। যাই হোক, ওখানে গল্প করতেছিলাম। পরে ওইখানে আবার এটা দুইবার দেখা হলো এবং ওটাকে একবার দেখাবো। এই অনেকক্ষণ সময় লাগছিলো, যেহেতু প্রাণী একটু সময় লাগবেই। তো যাই হোক, ওটা সময় তো একটু লাগবেই। আমরা এখানে দেখার পর ইনশাল্লাহ এর আগে যে আমরা একটা ছাগল এনেছিলাম সেটা দেখেছি আমরা যে বুলেটে, অর্থাৎ বুলেট বা রাজকুমারের মা দেখতে পাচ্ছেন, সেটাকে আমরা এখান থেকেই দেখে নিয়েছিলাম। কিন্তু এর আগে আমি আরও তিনটা ছাগল দেখাইছিলাম, তিনটা ছাগল তো আলহামদুলিল্লাহ সেটা আর রাখতে পারিনি, তারা বিক্রি করে দিয়েছে আমাদের দরকারের জন্য, আমার সেজন্য বিক্রি করতে হয়েছে। যাই হোক, বিক্রি করে দেওয়ার পর আবার ওই ছাগলগুলো ভালো একটা ছাগল ছিল, লাল একটু গ্রোথটা ভালো ছিল, এটা আমার আফসোস যে ওইটা ছাগলটা সুন্দর ছিল, কিন্তু ওটা হলো না। তো আমরা এখানে চারবার দেখার পর আমরা এখন এটাকে একটু রেস্ট দিয়েছি এবং পাতা খেতে দিয়েছি, পাতা খেতেছে, অর্থাৎ কাঁঠাল পাতা। কাঁঠাল পাতা খাওয়ার উপকারিতা ভালো আছে, বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ লবণ, পানীয় জলাশয় ইত্যাদি এরা এখান থেকে পায়। তো যাই হোক, এখানে খাওয়াই আবার রেস্ট নিয়ে তারপর আবার এগুলোকে নিয়ে যেতে হবে। তো আমি এখানে এটাকে খাওয়াইলাম এবং কিছুক্ষণ রেস্ট দিলাম। আর এটা একটা ভালো দেশি জাত, আমি মানে এটা কিনে একটু ভালোই লাভ হয়েছে যে এটা ভালো গ্রোথ হবে ইনশাল্লাহ, বোঝা যাচ্ছে তা দেখে। এবং একটা একদম পিওর দেশি বলতে গেলে একটু ক্রোজ আছে সেটা। তো আমরা দেখার পর আমরা এখানে চলে যেতেছি আমাদের এলাকায়, তো আমাদের বাড়িতে সামনেই আধা কিলো রাস্তার সামনে এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা নদীটা আমাদের। তো দেখতে পাচ্ছেন কত বৃষ্টি, মানে বৃষ্টি বলতে গেলে পানি লোড, এটা তো পানি কিছুই না, আরও আগে পানি হলে এগুলো এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো পর্যন্ত পানি উঠতো। এই যে এখানে হিঙ্গা জাল আবার বসেছে, হিঙ্গা জালও। তো আমরা আমাদের যে বাড়ির সামনে ছোটো কলা বাগানটা ছিল, সেখানে একটা ব্রিজ ছিল। আলহামদুলিল্লাহ আমরাও ওখানে বুদ্ধি করছিলাম যে দেখি কীভাবে মাছ মারা যায়। সেখানে আমরা হিঙ্গা জাল বসাইছিলাম, কিন্তু আমরা হিঙ্গা জাল বসালাম, বসার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন মাছও কিছু অল্প সময়ের মধ্যে পেয়েছি, আবার বোয়াল মাছও একটা পাইছি। মানে এটা মারতে আমাদের 10-12 মিনিট সময় লাগছে। 10-12 মিনিটের মধ্যে আমরা প্রায় এক পোয়ার মতন মাছ হবে না, যাই হোক যা হবে, আর আমার সরপুঁটি পুঁটি অনেকগুলো মাছ, প্রায় 2.5 কেজির মতন মাছ মারছি। এই যে সরপুঁটি মাছ, বাটা মাছ দিতে পারছেন আলহামদুলিল্লাহ। আমরা রান্না করছিলাম, আমরা কিছু নিয়ে দিয়ে দিয়েছিলাম, তো আমরা রান্না করছিলাম, আমরা খেয়েও নিলাম আলহামদুলিল্লাহ, খাবারটা গ্রহণ করে ফেললাম। তো এই জায়গায় আমি এইভাবে জালটা বসেছিলাম, এইভাবে আমরা মারছিলাম। আমরা মানে যখন আসি তখন থেকে অনেকক্ষণ মারছিলাম, প্রায় সন্ধ্যা 8, 7:30 পর্যন্ত মারছিলাম। মারার পর এই যে দেখতে পাচ্ছেন প্রতিবারে অনেকগুলো করে মাছ আলহামদুলিল্লাহ আমরা আনিয়ে গেছিলাম এবং রান্না করছিল, খেয়েছিলাম। 2.5 কেজির মতো মাছ বা বাটা মাছ কমপক্ষে 8-10টার মতো পাইছিলাম। সরপুঁটি মনে হয় 5টা কি 6টা পাইছি, বড় বড় সরপুঁটি। এগুলো মানে চালানি মাছগুলো যে পুকুর হয়তো পুকুর থেকে চলে গেছে বা খাল বিলে ছিল। এই যে এইখানে যে আমাদের এই এলাকাটা দেখতে পাচ্ছেন, যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বন্যা হলে একটা ব্রিজ আমাদের কলা যে বাগানটা আছে এটা সব লোড হয়ে যায়, একদম পুরো ডুবে যায়। শুধু আমাদের বাড়ি ভিটাটা যেটা উঁচা আছে সেটা আলহামদুলিল্লাহ আর ডুবে না। তো আমরা এখানে মাছ মারার কাজটা শেষ করে আমরা যেহেতু আজকে বর্ষার দিন তাড়াতাড়ি যেতে পারিনি, আমাদের যেতে যেতে 4টা হয়েছে, ছাগলও আমরা কিনতে পারিনি।
ছাগলও দেখছিলাম কিন্তু মনের মতো হয় নাই, তো কী আর করার আছে, যেহেতু ভালো সুস্থ মনের মতো ছাগল পাইনি তাই কিনিনি। আর আমাদের যে কালো ছাগলটা আজকে পাঠা দেখালাম সেটা আলহামদুলিল্লাহ এইখান থেকেই কিনছি। তো এইখান থেকে কিনে আবার ভালোই হয়েছে, কিন্তু আজকে দেখলাম ছাগল অতটা ভালো কালেকশন হয়েছে না, হয়তো আর আগে আসলে হয়তো পাইতাম, কিন্তু যেহেতু আসেনি কি আর করা আছে। এগুলো ছাগল দেখছিলাম, আর ছাগলের যা দাম চাইতেছে সেই হিসেবে ছাগলের কোয়ালিটি বা ভালো না। এই যে একটা ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা একজন ভাই 2350 টাকা দাম দিয়ে নিছে। তো যাই হোক, বাচ্চাটা ভালো ছিল, অত গ্রোথ একটু ছিল, দামটা নেওয়া হয়েছে। ওটা হয়তো অত তাদের একটু লাভ হয়েছে, একটু লস হয়েছে, যাই হোক ওটা কোনো বিষয় না। ওটা ভালো করে যত্ন করলে, ভালো করে ইয়া করলে এটা লাভ। তো আমাদের এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করে আপনাদের সকলকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।